স্বাগত জানাই সবাইকে আমাদের Education and employment চ্যানেলে। তো শিক্ষার্থীরা, আজকের তোমাদের ক্লাসটি হচ্ছে শুধুমাত্র STGT টেট পরীক্ষার প্রার্থীদের জন্য ইতিহাস বিষয়ে তৃতীয় ক্লাস। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সিলেবাসের তিন নম্বর টপিক, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক অবস্থা, এই সম্পর্কে প্রায় চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। তো শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই টপিকের বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজ আমি আলোচনা করতে যাচ্ছি। তো আজকের এই ক্লাসে তোমাদের প্রথম কোয়েকশন হচ্ছে কোয়েকশন নাম্বার ওয়ান, বিম্বিসার কি উপাধি গ্রহণ করেন? বিম্বিসার কি উপাধি গ্রহণ করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, শ্রেণিক। বিম্বিসার শ্রেণিক উপাধি গ্রহণ করেন। কোয়েকশন নাম্বার টু, অজাতশত্রু কি উপাধি গ্রহণ করেন? অজাতশত্রু কি উপাধি গ্রহণ করেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন বি। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, কুনিক। অজাতশত্রু কুনিক উপাধি গ্রহণ করেন। কোয়েকশন নাম্বার থ্রি, হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন বি, নাগদাস। এটা এখানে নাসদাস দেওয়া আছে, সঠিক উত্তরটি হবে নাগদাস। কোয়েকশন নাম্বার ফোর, শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? শিশুনাগ বংশের শেষ রাজা কে ছিলেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন বি, কালাশোক বা কাকাবর্ণ। কালাশোক বা কাকাবর্ণ শিশুনাগ বংশের শেষ রাজা ছিলেন। কোয়েকশন নাম্বার ফাইভ, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তরটি হবে অপশন সি, মহাপদ্মনন্দ। নন্দ নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন মহাপদ্মনন্দ। কোয়েকশন নাম্বার সিক্স, মহাপদ্মনন্দ এবং তার আটজন পুত্রকে একসঙ্গে কি বলা হয়? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, নবনন্দ। মহাপদ্মনন্দ এবং তার আটজন পুত্রকে একসঙ্গে নবনন্দ বলা হয়।
কোয়েশ্চেন নাম্বার সেভেন, নন্দবংশে মোট কতজন রাজা রাজত্ব করেন? নন্দবংশে মোট কতজন রাজা রাজত্ব করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি। অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, নয় জন। নন্দবংশে মোট নয় জন রাজা রাজত্ব করেন। কোয়েশ্চেন নাম্বার এইট, নন্দবংশের শেষ রাজার নাম কি? নন্দবংশের শেষ রাজার নাম কি? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, মহাপদ্মনন্দ। নন্দবংশের শেষ রাজার নাম হচ্ছে মহাপদ্মনন্দ। কোয়েশ্চেন নাম্বার নাইন, হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? হর্ষঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি। অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, Ajatashatru. Question number ten, Chellana কে ছিল? চেল্লনা কে ছিল? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, বিম্বিসারের দ্বিতীয় স্ত্রী ও অজাতশত্রুর মাতা। চেল্লনা ছিলেন বিম্বিসারের দ্বিতীয় স্ত্রী ও অজাতশত্রুর মাতা। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, মহাশিলাকণ্টক এবং রথমুসল এই দুটি মারণাস্ত্র কে ব্যবহার করতেন? মহাশিলাকণ্টক এবং রথমুসল এই দুইটি মারণাস্ত্র কে ব্যবহার করতেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, অজাতশত্রু। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, কোথায় সর্বপ্রথম মগধের উল্লেখ পাওয়া যায়? কোথায় সর্বপ্রথম মগধের উল্লেখ পাওয়া যায়? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, অথর্ববেদে। অথর্ববেদে সর্বপ্রথম মগধের উল্লেখ পাওয়া যায়। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, মগধের সিংহাসনে কয়টি রাজবংশ রাজত্ব করেন? মগধের সিংহাসনে কয়টি রাজবংশ রাজত্ব করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি, চারটি। মগধের সিংহাসনে চারটি রাজবংশ রাজত্ব করেন।
Question number fourteen, বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, গিরিব্রজ। বিম্বিসারের রাজধানী ছিল গিরিব্রজ। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, কার সময়ে মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত হয়? কার সময়ে মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত হয়? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি। অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, উদয়নের সময়। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন বি। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, হর্ষঙ্ক বংশের। বিম্বিসার হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, বিম্বিসার কোন সময়ে রাজত্ব করতেন? বিম্বিসার কোন সময়ে রাজত্ব করতেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। কোয়েশ্চেন নাম্বার এইটিন, বিম্বিসারের পুত্রের নাম কি? বিম্বিসারের পুত্রের নাম কি? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, অজাতশত্রু। বিম্বিসারের পুত্রের নাম অজাতশত্রু। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, নন্দবংশকে ধ্বংস করার জন্য চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিদেশি সম্রাটের সাহায্য প্রার্থনা করেন? নন্দবংশকে ধ্বংস করার জন্য চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিদেশি সম্রাটের সাহায্য প্রার্থনা করেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, আলেকজান্ডারের। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, মগধের কোন রাজা মগধের উত্থানের জন্য বৈবাহিক কুটুম্বিতার নীতি অনুসরণ করেছেন? মগধের কোন রাজা মগধের উত্থানের জন্য বৈবাহিক কুটুম্বিতার নীতি অনুসরণ করেছেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন বি, বিম্বিসার। মগধের বিম্বিসার রাজা মগধের উত্থানের জন্য বৈবাহিক কুটুম্বিতার নীতি অনুসরণ করেছেন।
Question number twenty one, নিচের কোন নদীটি মগধকে বেষ্টন করে রেখেছে? নিচের কোন নদীটি মগধকে বেষ্টন করে রেখেছিল? তো সঠিক উত্তরটি হবে অপশান ডি। অপশান ডি হবে তোমাদের সঠিক উত্তর, উপরের সবগুলি, অর্থাৎ গঙ্গা, সোন, গণ্ডক। Question number twenty two, বৈবাহিক সম্পর্কের দ্বারা বিম্বিসার কোন রাজ্যটি দখল করেন? বৈবাহিক সম্পর্কের দ্বারা বিম্বিসার কোন রাজ্যটি দখল করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, কাশী। বৈবাহিক সম্পর্কের দ্বারা বিম্বিসার কাশী রাজ্যটি দখল করেন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, অজাতশত্রুর দ্বারা নির্মিত তোরণের নাম কি? অজাতশত্রুর দ্বারা নির্মিত তোরণের নাম কি? সঠিক উত্তরটি হবে option A, Gautam gate. Question number twenty four, অজাতশত্রুর পুত্র ও পরবর্তী শাসক কে ছিলেন? অজাতশত্রুর পুত্র ও পরবর্তী শাসক কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, উদয়িন। অজাতশত্রুর পুত্র ও পরবর্তী শাসক ছিলেন Udayin. Question number twenty five, কোন সময় থেকে মগধের শ্রেষ্ঠত্বের সূচনা হয়? কোন সময় থেকে মগধের শ্রেষ্ঠত্বের সূচনা হয়? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে সঠিক উত্তর, অজাতশত্রুর সময় থেকে। অজাতশত্রুর সময় থেকে মগধের শ্রেষ্ঠত্বের সূচনা হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, কার সময়ে পাটলিপুত্র নগরী স্থাপিত হয়? কার সময়ে পাটলিপুত্র নগরী স্থাপিত হয়? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, অজাতশত্রুর সময়। অজাতশত্রুর সময়ে পাটলিপুত্র নগরী স্থাপিত হয়। Question number twenty seven, Pataliputra কোন কোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত? এখানে পাটলি সূত্র দেওয়া আছে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, পাটলিপুত্র হবে। পাটলিপুত্র কোন কোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে তোমাদের সঠিক উত্তর, গঙ্গা ও সোন নদী। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, অজাতশত্রুর পুত্রের নাম কি? অজাতশত্রুর পুত্রের নাম কি? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে সঠিক উত্তর, উদয়িন।
Question number twenty nine, কে অবন্তীরাজ প্রদ্যুৎকে পরাজিত করে অবন্তী রাজ্যকে মগধভুক্ত করেন? কে অবন্তীরাজ প্রদ্যুৎকে পরাজিত করে অবন্তী রাজ্যকে মগধভুক্ত করেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন বি, শিশুনাগ। শিশুনাগ অবন্তীরাজ প্রদ্যুৎকে পরাজিত করে অবন্তী রাজ্যকে মগধভুক্ত করেন। কোয়েশ্চেন নাম্বার থার্টি, পুরাণে কাকে সর্বাক্ষক্রান্তক এবং একরাটি বলে অভিহিত করা হয়েছে? পুরাণে কাকে সর্বাক্ষক্রান্তক এবং একরাটি বলে অভিহিত করা হয়েছে? তো সঠিক উত্তরটি হবে অপশন বি। অপশন বি হবে তোমাদের সঠিক উত্তর, মহাপদ্মনন্দকে। Question number thirty one, Kaushal Devi কে ছিলেন? কৌশল দেবী কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, বিম্বিসারের প্রথম স্ত্রী। কৌশল দেবী ছিলেন বিম্বিসারের প্রথম স্ত্রী। কোয়েশ্চেন নাম্বার থার্টি টু, কোন নন্দবংশীয় রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? কোন নন্দবংশীয় রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন ডি। অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর, ধননন্দ। ধননন্দ নন্দবংশীয় রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন। Question number thirty three, Udayabhadra কে ছিলেন? উদয়ভদ্র কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ। অপশন এ হবে সঠিক উত্তর, Ajatashatru. Question number thirty four, নিচের কোনটি মগধের সাফল্যের কারণ নয়? নিচের কোনটি মগধের সাফল্যের কারণ নয়? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন ডি। অপশন ডি হবে সঠিক উত্তর, উপরের সবগুলি। অপশন এ, বি, সি সবগুলি হবে। অপশন এতে বলা হয়েছে সুবিধাজনক ভৌগোলিক অবস্থান, অপশন বিতে বলা হয়েছে আর্থিক সমৃদ্ধি, অপশন সিতে বলা হয়েছে লৌহাস্ত্রবাহী সেনাদল ও যোগ্যতা সম্পন্ন নরপতি। তো সঠিক উত্তরটি হবে অপশন ডি, উপরের সবগুলি। Question number thirty five, Maurya বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তরটি হবে অপশন এ, চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন Chandragupta Maurya.
Question number thirty six, Chandragupta মৌর্যের শাসনকালে কোন গ্রিক দূত ভারতে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে কোন গ্রিক দূত ভারতে আসেন? তো সঠিক উত্তরটি হবে অপশান এ। অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর, মেগাস্থেনিস। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মেগাস্থেনিস গ্রিক দূত ভারতে আসেন। কোয়েশ্চেন নাম্বার থার্টি সেভেন, কোন গ্রিক শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের নিকট পরাজিত হন? কোন গ্রিক শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের নিকট পরাজিত হন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশান সি। অপশান সি হবে তোমাদের সঠিক উত্তর, সেলুকাস। সেলুকাস গ্রিক শাসক চন্দ্রগুপ্ত মৌর্যের নিকট পরাজিত হন। কোয়েশ্চেন নাম্বার থার্টি এইট, বিন্দুসারের পিতার নাম কি ছিল? বিন্দুসারের পিতার নাম কি ছিল? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন এ, চন্দ্রগুপ্ত মৌর্য। বিন্দুসারের পিতার নাম ছিল Chandragupta Maurya. Question number thirty nine, Amritaghata উপাধি কে গ্রহণ করেন? অমৃতাঘাত উপাধি কে গ্রহণ করেন? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন এ, বিন্দুসার। অমৃতাঘাত উপাধি বিন্দুসার গ্রহণ করেন। কোয়েশ্চেন নাম্বার ফোরটি, মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে? মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কে? তো শিক্ষার্থীরা, সঠিক উত্তরটি হবে অপশন সি। অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর, অশোক। মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন Ashoka. Question number forty one, Maurya বংশের শেষ সম্রাট কে? মৌর্য বংশের শেষ সম্রাট কে? তো সঠিক উত্তরটি হবে অপশন বি। অপশন বি হবে সঠিক উত্তর, বৃহদ্রথ। মৌর্য বংশের শেষ শেষ সম্রাট ছিলেন Brihadratha. Question number forty two, যে মৌর্য বংশের পতন ঘটায়, যে মৌর্য বংশের পতন ঘটায়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ মৌর্য বংশের পতন ঘটায়। তো শিক্ষার্থীরা, আজকের তোমাদের ক্লাসটি এই পর্যন্তই ছিল। যদি তোমরা আমাদের এডুকেশন অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ক্লাসের জন্য। ধন্যবাদ সবাইকে।